হ্যালো বন্ধুরা, আজকে দেখো আমি চিকেন ফ্রাই তৈরি করেছি। এইভাবে যদি তোমরা চিকেন ফ্রাই রান্না করো তাহলে তোমরা ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গে খেতে ভালো লাগবে এবং অসাধারণ স্বাদের হবে। হ্যালো বন্ধুরা, আজকে আমি একটু বাড়ির জন্য চিকেন ফ্রাই করব এবং তার পরিমাণটা কিন্তু অনেকটাই বেশি। আমি চিকেন ফ্রাই করার জন্য 3টে মুরগি আর আনুষঙ্গিক জিনিস যেগুলো নিয়েছি তোমাদের পরে বলছি।
হ্যালো বন্ধুরা, নমস্কার সবাই তোমরা কেমন আছো? এরকম আজকে আমি একটু ফ্রাই করে চিকেন করব। যে এই আবদার হলো আমার মেয়ের জামাই এবং তার কয়েকজন বন্ধু বান্ধবী, এরা খেতে চেয়েছে। আর কি কি উপকরণ নিয়েছি সেটা তো ভিডিওর প্রথমেই তোমাদের একটু দেখিয়ে দিলাম। এ দেখো, প্রথমেই কিন্তু আমি এখানে সরষার তেল বসিয়ে দিয়েছি একটা কড়াতে, আর এই কড়াতে দিয়ে দেব একটা তেজপাতা। আর দেখো কড়াইয়ের তেলটা কিন্তু আমার গরম হয়েই গেছে। আমার এখানে মাংসের পরিমাণ যদিও অনেকটাই বেশি, সেই জন্য আমি বড় কড়াতে বসিয়েছি, আর তেলটাও একটু বেশি পরিমাণে দিতে হয়েছে। এখানে আমি এখন দিয়ে দিচ্ছি এই যে একটা তেজপাতা, আর এই যে দিয়ে দিলাম খানিকটা জিরে ফোড়ন আর দুটো শুকনো লঙ্কা। আমি কিন্তু আজকে তেমন কোনো বাটা মশলা কিন্তু এতে যোগ করব না, আমি এই গোটা গোটা মশলা দিয়েই আজকে এই চিকেনটা রান্না করব। সবার ডিমান্ড যে আমার হাতে নাকি এই ভাজা ভাজা চিকেনটা খেতে খুব ভালো হয়, তাই আজকে এই ভাজা চিকেনই আমি রান্না করতে চলে এসেছি। এই দেখো, আমি কিন্তু 3টে মুরগি নিয়েছি, আর তার জন্য এই দেখো এক বাটি আদা কুচিয়ে নিয়েছি। বাটা দেবো না আমি, এই আদা কুচিটা আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি, পুরোটাই ফ্রাই হবে। আজকে আমি তেমন কিছু মশলা, বাটা মশলা দেবো না, শুধু একটু জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো ছাড়া, আর পেঁয়াজ রসুন সব গোটা গোটাই দেবো, দিয়ে রান্না করব। গোটা বলতে এই যে ছোট করে আমি কেটে নিয়েছি, তোমাদের প্রথমেই দেখিয়ে দিয়েছি, এই যে কেটে নিয়েছি। এখানে মোটামুটি তাও তোমার 3 পোয়া মতো পেঁয়াজ রয়েছে, আর রসুনও দেখো, রসুনের পরিমাণও এখানে 8-10টা রসুন নিয়েছি, কারণ আমার মাংসের পরিমাণ কিন্তু অনেকটাই। এ দেখো মাংসের পরিমাণ কিন্তু অনেকটাই, তোমরা দেখতে পাচ্ছ কি না, 3টে মুরগি রয়েছে এখানে।
আদাটা একটু লালভাবে ভাজা হলে তারপর আমি এক এক করে সব উপকরণগুলো যোগ করব।
তেল এটা এতটা তেলে হবে না, তেল আরেকটু লাগবে, আরেকটু তেল আমি যোগ করেই দিচ্ছি। আর আদাটা এইভাবে কুচি করে দিলে আদাটা ভাজা ভাজা হয়ে খুব সুন্দর একটা স্মেল বেরোয়, আর এটা মুখে পড়লেও কিন্তু খেতে খুব ভালো লাগে। আর এই যে আমি 2 চামচ জিরে দিয়ে দিচ্ছি এর মধ্যে, আর এই যে ধনের গুঁড়ো দিয়ে দিচ্ছি 2 চামচ।
হলুদটা আমি এই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি। মাংস আমার অনেকটা, আমার এই ছোটো চামচের 3 চামচ হলুদ দিলাম। লবণটাও আমি এর মধ্যেই দিয়ে দিচ্ছি। এই যে 1 চামচ, এই 2 চামচ লবণ দিয়ে দিলাম। খানিকটা কাঁচা লঙ্কা কাটা দিয়ে দিলাম। এই খানিকটা রসুন দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। এই খানিকটা পেঁয়াজ দিয়ে দিলাম তেলের মধ্যে। আর বাকি এই যে পেঁয়াজ রসুনগুলো রয়েছে এগুলো আমি পরে যোগ করব। এই যে 1 চামচ, 2 চামচ গোলমরিচের গুঁড়ো দিচ্ছি, কারণ মাংসের পরিমাণ আমার অনেকটাই বেশি। আমি শুকনো লঙ্কাটা এখন দিচ্ছি না, আমি শুকনো লঙ্কাটা একটু পরে যোগ করব। নাতির জন্য চিকেন একটু তুলে তারপরে আমি শুকনো লঙ্কাটা দেবো, কারণ এখনই যদি আমি শুকনো লঙ্কা দিয়ে দিই তাহলে যতটা ঝাল হবে আমার নাতি খেতে পারবে না। ভাজা হোক।
আমি যেভাবে চিকেন রান্না করছি তোমরা এভাবে একবার রান্না করে দেখো, সবাই হাত চেটেপুটে খাবে আর তোমার রান্নার বাহবা দেবে। আমার এই রান্না খেতে কিন্তু সবাই ভীষণ ভালোবাসে।
আচ্ছা, এই যে এবার দেখো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি টমেটো কুচিগুলো। এই টমেটোটা একটু গলা পর্যন্ত অপেক্ষা করব, এরপর এর মধ্যে চিকেনগুলো দিয়ে দেবো। এ দেখো মশলাগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এই চিকেনগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। এটা যখন আধা ভাজা হবে তখন কিন্তু বাকি পেঁয়াজগুলো দিয়ে দেবো। রসুনগুলো এখনই দিয়ে দেবো, কিন্তু পেঁয়াজগুলো আমি এখন দেবো না।
তোমরা এইভাবে চিকেন রান্না করে কেমন লাগলো খেতে তোমরা অবশ্যই আমাকে জানিও। আমি বরাবরই কিন্তু রান্না করতে ভালোবাসি, আর এই ভালোবাসা থেকেই কিন্তু আমার এই চ্যানেল তৈরি করা, আর কিছুটা আমার মেয়ের আগ্রহে। আমার রান্না যদি সত্যি তোমাদের ভালো লাগে তাহলে আমার নিজেরও কিন্তু ভীষণ ভালো লাগবে। তোমরা যদি এই নর্মাল ওয়েতে একবার চিকেন রান্না করো, আশা করি বারবার তোমাদের এইভাবেই চিকেন রান্না করে খেতে ইচ্ছে হবে, এবং যাকে খাওয়াবে সেও বলবে ঠিক এইভাবেই আর একবার আমাকে চিকেন রান্না করে খাওয়াও।
আমি এই যে 2 চামচ ভিনিগার দিচ্ছি, এই কালারটা ভালো আসার জন্য আমি একটু টমেটো সস যোগ করছি।
এই 2 চামচ টমেটো সস দিলাম। এই যে কাঁচা লঙ্কা খানিকটা আমি দিয়ে দিচ্ছি, আর খানিকটা রইলো, নামানোর আগ দিয়ে দেবো। আর এই যে রসুনগুলো কিন্তু আমি দিয়ে দিচ্ছি, কারণ রসুনটা সেদ্ধ হতে সময় লাগবে। পেঁয়াজটা একটু পরে দেবো। যখন মোটামুটি অর্ধেক সেদ্ধ হয়ে যাবে চিকেনটা, তখন এই পেঁয়াজগুলো আমি তাতে যোগ করব। আমি কিন্তু শুকনো লঙ্কা যোগ করিনি। এই নাতির চিকেন আমি তুলে নিয়েছি, এবার শুকনো লঙ্কাটা দিয়ে দেবো। এই যে 1 চামচ দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর এই শুকনো লঙ্কার গুঁড়ো দিচ্ছি 2 চামচ। আমি কিন্তু এই চিকেনটা ঢাকা দেবো না, একদম লাস্টে গিয়ে ঢাকবো, এখন ঢাকা দেবো না। একটু জলটা শুকাক, তারপর ঢেকে দেবো। এই দেখো আমার কিন্তু মোটামুটি অর্ধেক সেদ্ধ কিন্তু হয়ে গেছে চিকেনগুলো। আমি কিন্তু চিকেনগুলো ঢাকা দিয়ে করছি না। এবার কিন্তু আমার যে পেঁয়াজগুলো রয়েছে সেগুলো আমি দিয়ে দেবো, কারণ পেঁয়াজগুলো কিন্তু আমি একেবারে গলিয়ে ফেলবো না, একটু ভাজা ভাজা মাখা মাখা মতন পেঁয়াজ দিয়েই হবে। এই যে এই পেঁয়াজগুলো কিন্তু আমি দিয়ে দিচ্ছি। আর এটা আমি ঢাকনা খুলেই আমি রান্না করব। ঢাকা দিলে পেঁয়াজগুলো গলে যাবে, চিকেনগুলো গলে যাবে, একদম ফ্রাই ফ্রাই টাইপের হবে চিকেনটা। আমি পেঁয়াজটা পরে দিলাম। এখন আমি একটু ঢেকে দেব, ঢেকে দিচ্ছি।
তুমি আর একবার ভালো আজকে খাবে?
এবার কিন্তু এই যে চিকেনটা কিন্তু আমি নেড়ে দিয়ে আর কিন্তু ঢাকা দেব না।
ওরে বাবা, ওরে বাবা,
এই পেঁয়াজগুলোও দেখো এই যে সেদ্ধ সেদ্ধ হয়ে গেছে। এবার যদি আমি ঢেকে দিই তাহলে পেঁয়াজটা একেবারেই গলে যাবে। আমি পেঁয়াজটা গলাবো না, সেই জন্য এখন ঢাকনা খুলেই এটাকে নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নামাবো। আর এই চিকেনটাতে ওরা কিন্তু ঘি বা গরম মশলা কোনোটাই পছন্দ করে না, তাই আমি কিন্তু ঘি গরম মশলা এর মধ্যে কিছুই ব্যবহার করব না। এটা হতে থাক, মাঝে মাঝে একটু খালি নেড়ে দিতে হবে। এই মাঝে মাঝে কিন্তু নেড়ে দিতে হবে, নাহলে কিন্তু লেগে যাবে। আর গ্যাসটা কিন্তু আমি বাড়িয়ে দিয়েই করছি, কারণ আমি যদি কম আঁচে দিয়ে ঢাকা দিয়ে রান্না করি চিকেনটা একেবারে গলে যাবে। এই দেখো মোটামুটি কিন্তু আমার চিকেনটা হয়ে এসছে। আর ওরা রাতে যখন খাবে তখন আবার আরেকটুখানি উনুনে বসিয়ে নেব। এই যে এবার খালি আমি কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম। আমি কিন্তু জল দেখো এক ফোঁটাও কিন্তু দিইনি। আমার কিন্তু এই যে মাংসের থেকে যে জলটা বেরোলো তাতেই কিন্তু আমার রান্নাটা হয়ে গেল। শুধু এই যে কাঁচা লঙ্কা দিলাম, আর কিছুই দেবো না।
এখন আমি এইভাবেই রেখে দেব। আমি রাতের বেলায় আর একটু গরম করে রসটাকে আর একটু শুকিয়ে একটু ভাজা ভাজা করে নেব। গ্যাসটা এখন বন্ধ করে রাখছি।
এ দেখো, চিকেনটা কিন্তু আমার এখন একদম রেডি। তোমরা এইভাবে চটপট বানিয়ে ফেলো এবং বলো কেমন খেলে। তোমরা যদি ভিডিওটা ভালো লাগে তবে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো। টাটা।